নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে পাঁচ পাঁচ দুই হাজার চব্বিশের বাংলা বিশ্বের পাতে তোমাদের স্বাগতম। তোমরা ইতিপূর্বে জেনেছ যে তেইশ পাঁচ দুই হাজার চব্বিশে আমাদের ষান্মাসিক মূল্যায়ন শুরু হয়ে যাবে। সুতরাং এই প্রস্তুতি পর্বে আজকে আমি প্রস্তুতি পর্বে যারা যারা উপস্থাপন করতেছে সেই দলকে আমি তাদের মূল্যায়ন করে ফেলব অ্যাপসের মাধ্যমে। সুতরাং যারা যারা অংশগ্রহণ করতেছ তারা সেই মূল্যায়নের মূল্যায়িত হবে। আমরা চলে যাচ্ছি আরেকটি দলের কাছে, সেই দলের নাম পূর্বাশা দল। পূর্বাশা দল আজকে বাংলা বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের প্রমিত রূপ প্রমিত উচ্চারণের পোস্টার পেপার প্রদর্শন এবং উপস্থাপন করবে। তো আমি পূর্বাশা দলের উপস্থাপকের কাছে চলে যাচ্ছি, শুরু করো।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহবুবা বেগম। আমার আমি নবম শ্রেণীতে পড়ি। আমার রোল দুই। আজকে দ্বিতীয় অধ্যায় প্রমিত রূপ প্রমিত উচ্চারণের পোস্টার পেপার প্রদর্শনী ও উপস্থাপন উপস্থাপন। দলের নাম পূর্বাশা। বিষয় প্রমিত রূপ প্রমিত উচ্চারণ। আঞ্চলিক শব্দ মধ্যে প্রমিত রূপ মধ্যে প্রমিত উচ্চারণ মধ্যে। আঞ্চলিক শব্দ ঠেং প্রমিত রূপ পা প্রমিত উচ্চারণ পা। আঞ্চলিক শব্দ কনে প্রমিত রূপ কোথায় প্রমিত উচ্চারণ কোথায়। আঞ্চলিক শব্দ কেন প্রমিত রূপ কেন প্রমিত উচ্চারণ কেন। আঞ্চলিক শব্দ গিলাম প্রমিত রূপ গিয়েছিলাম প্রমিত উচ্চারণ গিয়েছিলাম। আঞ্চলিক শব্দ বাঁচে প্রমিত রূপ বেঁচে প্রমিত উচ্চারণ বেঁচে। আঞ্চলিক শব্দ উড়ে প্রমিত রূপ উড়ে ওড়ে প্রমিত উচ্চারণ ওড়ে। আঞ্চলিক শব্দ করিছ প্রমিত রূপ করেছে প্রমিত উচ্চারণ করেছে। আঞ্চলিক শব্দ গায়ে প্রমিত রূপ গ্রামে প্রমিত উচ্চারণ গ্রামে। আঞ্চলিক শব্দ দিছি প্রমিত রূপ দিয়েছে প্রমিত উচ্চারণ দিয়েছে। আঞ্চলিক শব্দ গা প্রমিত প্রমিত রূপ গ্রামে প্রমিত উচ্চারণ গ্রামে। আঞ্চলিক শব্দ কিডা আঞ্চলিক রূপ কে আঞ্চলিক শব্দ কে। আঞ্চলিক শব্দ নড়াই আঞ্চলিক রূপ লড়াই আঞ্চলিক উচ্চারণ নড়াই। আঞ্চলিক শব্দ তাইলে প্রমিত রূপ তাহলে প্রমিত উচ্চারণ তাহলে। আঞ্চলিক শব্দ কুথা প্রমিত রূপ কোথায় প্রমিত উচ্চারণ কোথায়। আঞ্চলিক শব্দ খাটি প্রমিত রূপ খেতে প্রমিত উচ্চারণ খেতে। আঞ্চলিক শব্দ আইসি প্রমিত রূপ এসেছি প্রমিত উচ্চারণ এসেছি।
অনেক অনেক ধন্যবাদ পূর্বাশা দলকে তাদের সুন্দর উপস্থাপনার জন্য।